বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে চমৎকার কিছু বাটিকের কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে প্রতিটা বাটিকের আর কি আলাদা আলাদা ধাঁচ থাকবে, আলাদা আলাদা ডিজাইন আর্ট থাকবে। তো এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন, আশি আশি বডির। আর এত চমৎকার থাকবে ডিজাইনগুলো, বর্তমানে খুবই ট্রেন্ডে আছে এবং সম্পূর্ণ কটন, আশি আশি কাউন্টের বডি এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডিলটা হচ্ছে একরকম থাকবে বেকি চুনির আদতে এবং দুই পাশের ব্লকটা থাকবে চেঞ্জ, ঠিক আছে। আর এটার সবচেয়ে সুন্দর যে দিকটা আছে, এটার কালার কম্বিনেশন খুবই দারুণ মাশাআল্লাহ দেখতে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেকগুলো কালার ব্রাইটি ডিজাইন থাকবে, আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখায় দেবো। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ প্রিমিয়াম কটনের স্টিচ হচ্ছে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে। এই যে আমি একে একে আপনাদেরকে সবগুলো কালার এবং কন্ট্রাস্ট দেখাই দেবো। ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। এটা হচ্ছে সালোয়ারের অংশ, হাতার কাপড় এক্সট্রা আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর সবচেয়ে সুন্দর যে জিনিসটা, এই যে এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে আপনার পাঁচ হাতের খুব সুন্দর ঘন টার্সেল করা আছে এবং চারপাশে হচ্ছে এই যে এরকম এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে। এবং দুই পাশটা হচ্ছে দুই রকম সৌন্দর্য, এক পাশে হচ্ছে টাইডাই এবং এক পাশে হচ্ছে ব্লকের আদতে ডিজাইন করা আছে। টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম, খুবই দারুণ। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন এবং প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে প্রতিটারই কিন্তু front side back side same থাকবে এবং সালোয়ার গুলো পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ আড়াই গজে এবং সম্পূর্ণ টাইডাই করা থাকবে সালোয়ার গুলো। হাতার কাপড় প্রতিটা এক্সট্রা আছে। আর এই হচ্ছে ওড়না। তো Bornil Fashion কিন্তু মূলত হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু দারুণ, প্রতিটা ওড়নাই দারুণ, ঠিক আছে। তো আমি প্রতিটা কালারই কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি এক এক করে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে হাতের কাপড় প্রতিটা নেই, এটা তো এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। এই যে তো ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন, আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এই যে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে তারপরে হচ্ছে রিসিভ করলেই হবে টাকা দিয়ে। এই হচ্ছে সালোয়ার, এটা হবে হাতের কাপড়, ঠিক আছে। প্রতিটাতে পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এগুলো কালারের গ্যারান্টি থাকবে, কালার ফেড হবে না, একটা কালার ফেড হয়ে আরেকটা কালারে বসবে না। যদি এমনটা হয় আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন। এই যে একদম মানি ব্যাক গ্যারান্টি। এই ডিজাইনটাও খুব সুন্দর, দারুণ কন্ট্রাস্ট, প্রতিটা কন্ট্রাস্ট মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স আমি প্রাইসটাও বলে দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস বারোশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে আমি একটু আর্লি দেখাচ্ছি আপুদেরকে, ভিডিওটা যেন অনেক বড় না হয়ে যায়। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা হোলসেল নিতে চান ভিডিও কলে দেখে, সেই হিসাবে হচ্ছে আমাদের যে এটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। তাইলে হচ্ছে এই যে ফার্স্টে কিন্তু এইরকম একটা কালার দিয়ে শুরু করছিলাম, তো এটা কিন্তু আপনার একটু খেয়াল রাখবেন, মিডিলটা হচ্ছে আপনার একই রকম, কিন্তু আপনার দুই পাশে যে ব্লকটা আছে, ডিজাইনটা আছে, এটা কিন্তু চেঞ্জ হবে। সালোয়ার, হাতা, আর এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরো একটা কালার। প্রতিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। মিডিলটার সাথে হচ্ছে আপনার দুই পাশটা চেঞ্জ আছে, এটা ডিজাইনটা ডিফারেন্ট আছে। মিডিলটা হচ্ছে খুব সুন্দর টাইডাই করা, এখানে ছোট ছোট বল পরিসরে করা আছে, এবং এটার সাথে হচ্ছে টাইডাই সালোয়ার পাবেন। ফার্স্টে যেরকম দেখাইছে আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রাই আছে। প্রতিটার হচ্ছে আপনার কালার কন্ট্রাস্ট ভিন্ন, ডিজাইন গুলো ভিন্ন, বাট প্রাইস এবং হচ্ছে আপনার ম্যাটেরিয়ালের মান সবগুলো একই। এটার অন্যটাও ডিফারেন্ট ধাঁচে করা আছে, সম্পূর্ণ টাইডাই করা, খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। টার্সেল গুলো খুবই ভালো মানের, রেগুলার সম্পূর্ণ সেলাই করে বাঁধা দেওয়া আছে। এটার মধ্যে যে কালার গুলো আছে আমি একে একে দেখাই দিই। এটা হবে ব্ল্যাক অরেঞ্জ, এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রাই পাচ্ছেন, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা, আর অবশ্যই প্রাইসটা ফিক্স থাকবে। এই হচ্ছে আরো একটা কালার, সালোয়ার, হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে সম্পূর্ণ কটন, একদম ডিফারেন্ট লুক এবং হচ্ছে আপনার সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এগুলা একদম ইউনিক ডিজাইন। সালোয়ার, হাতার অংশ, আর এই হচ্ছে ওড়না। বাটিকের হচ্ছে অনেকে কুর্তি পরতে পছন্দ করেন, সুন্নতি জামা বানিয়ে পরতে পছন্দ করেন, এগুলো দিয়ে কিন্তু আনাসে হয়ে যাবে, ঠিক আছে। এগুলো দিয়ে আনাসে হয়ে যাবে। কালারও গ্যারান্টি পাচ্ছেন, কালার গুলো ফেড করবেন ইনশাআল্লাহ। একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না, আমরা এই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। প্রতিটা কন্ট্রাস্ট দেখার মতো। এই হচ্ছে আরো একটা কালার, মাশাআল্লাহ এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। ম্যাজেন্টার মিডল পোর্শন গেছে বেজ কালার, এবং পাশে হচ্ছে আপনার পার্পল কালার কন্ট্রাস্ট, সাথে হচ্ছে খুব সুন্দর সালোয়ার দেওয়া আছে, টাইডাই করা আছে সেম কম্বিনেশনে কম্বিনেশনে। আর এই হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, এই হবে ওড়নাটা।
বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই যে ওই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, অনেক অনেক কালেকশনের আপডেট দেওয়া আছে ওখানে। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখে যেতে পারবেন। আমাদের অনলাইন কালেকশন বা অনলাইন বেজের যে কালেকশনগুলো হয় ওগুলোই বেশি, বুটিক্স, ব্লক, বাটিক এবং হচ্ছে আপনার বিন হামিদ, কারিজমা, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। এই যে কন্ট্রাস্ট গুলো, প্রতিটা কন্ট্রাস্টই দেখার মতো, চোখে লাগে থাকার মতো, একটা থেকে আরেকটা সুন্দর। এমন যে এখন যে কালারটা খুলতেছি দেখেন কত দারুণ একটা কালার, রেড কালারের সাথে খুব সুন্দর করে মিডিলটা আপনার মিলানো আছে। আর এই হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারে কিন্তু আপনার ফার্স্টে যেমন দেখাই দিচ্ছি স্টিচ করে, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে হচ্ছে কস্টটা কমানোর জন্য সালোয়ারটা একটু নর্মাল করা, আমাদের তেমন হবে না। এই হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই পাবেন আমাদের একদম পাঁচ হাত, সম্পূর্ণ কটন, একশো পার্সেন্ট কটন এগুলা। তো এই হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা কালার দিয়ে শেষ করতেছি। তো অন্য ভিডিওতে ইনশাল্লাহ শীঘ্রই দেখা হবে, কথা হবে। আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখতে চাই, আমাদের কিছু প্রোডাক্টের আপডেট এখনো দেওয়া বাকি আছে। যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ শীঘ্রই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এটা হবে ওড়নাটা। তো এই ছিল কালেকশন। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।